আপনি আমার মন মায়ায় পড়ে।
সিগারেট খেতে খেতে ঠোঁট
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি নতুন টিপস। আজকে ব্লগটা সেই জোশ হতে চলেছে। আজকে মেয়েটা কেমন করে মনটা ভাঙিয়ে দিল এক ভাইয়ার, এতটা সুন্দর এ ভাইয়াটা বলল, চলো আমরা একটু শুনে আসি কি বলে এখন। চলো শুরু কর।
আপনি আমার মন নিয়ে খেলছেন না, দেখবেন আল্লাহ একদিন আপনার সংসার নিয়ে খেলবে।
ভাইয়া এত সুন্দর করে কথা বলবে আমি কখনো ভাবতেই পারিনি। ভাইয়া এতটা সুন্দর করে কথা বলবে এটা আমি কখনো ভাবি নাই। চলো আরেকটা ভাইয়ার কথাটা শুনে আসি, আমার ফেভারিট কথা বলবে, এতটা ফেভারিট কথা বলবে আমি কল্পনাতেও ভাবিনি, কিন্তু এতটা তোমাদের কাছে ভালো লাগবে। চলো শুরু করা যাক এবার।
সিগারেট খেতে খেতে ঠোঁট পুড়ে করে ফেলেছি কয়লা। ধন্যবাদ মায়াবতী তোমায়, তোমার এই সুদৃষ্টি আমার ঠোঁটে পড়ার জন্য। তাহলে একবার ভেবে দেখো, ঠোঁটের এই অবস্থা হলে ভেতরে কলিজার কি অবস্থা হয়েছে।
দারুণ ভাইয়া দারুণ, তুমি যা কথা বলেছো না আমার মনটা ছুঁয়ে গেছে। তোমার কথাটা এতটা ভালো লাগে, আমি তাই জন্য তোমার রোস্টিংটা আমার করতে অনেক ভালো লাগে ভাইয়া। তোমার এতটা সুন্দর করে কথা বলো, গুছিয়ে কথা বলো, এটা আমার খুব ভালো লাগে। ধন্যবাদ ভাইয়া। চলো আরেকটা শুরু করা যাক, দেখা যাক কত দূর ভালো লাগে আবার।
ছোটবেলায় শাক পাতা খায়া ভিটামিন জোগাইতাম, আর ও আমার কি পাতা খাওয়াইলো। ও মা, আমি মহাকাশে।
কি পাতা খেয়ে তুমি মহাকাশে ভাইয়া এতটা খুশি তুমি কিরকম, আমি তো ভাইবেও কুল পাচ্ছি না ভাইয়া। তুমি কি পাতা খাইয়া তুমি এতটা মহাকাশে উঠলে, কিন্তু আমি পারতেছি না কেন মহাকাশে উঠতে। চলো আরেকটা রোস্টিং দেখা যাক, এত কষ্টের কথাটা শুরু করা যাক এবার।
তোমার মায়ায় পড়ে আমি কাফন ছাড়াই দাফন হয়ে গেলাম।
আমি কখনো ভাবি নাই এতটা কষ্টের কথা বলবে, এটা আমি কখনোই ভাবি নাই, কল্পনা তো। এত কষ্টের কথা কোথা থেকে পায় এরা ভাইয়ারা, এত টিপস বলে আমার মন ছুঁয়ে যায় আর দর্শকের মনগুলাও ছুঁয়ে যায়। এতটা কষ্ট মানুষ কখনো ধৈর্য রাখতে পারে না। চলো আরেকটা পর্ব।